হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। বাংলাদেশে বর্তমানে যে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট চলতেছে, সব থেকে ভাইরাল যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে এই ডাবল ব্যাটারি বারো ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিনটা। এটা যদি আপনার বাসায় টুকটাক কাজের জন্য নিতে চান, সব কাজের জন্য এটা একটা একটা প্রোডাক্ট হবে। টোটাল আপনার হচ্ছে মাকিতা নামে হবে ডাবল ব্যাটারি, দুইটা বারো ভোল্টের ব্যাটারি থাকবে, একটা চার্জ দিয়ে আর একটা এভাবে চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। হচ্ছে ছোট মরিচ, কম দামে এটি সব থেকে ভালো মানের একটা প্রোডাক্ট হচ্ছে এটা। দাম পড়বে হলো আপনার সম্পূর্ণ সেট সহ ডাবল ব্যাটারি, আর এ ধরনের আপনার স্ক্রু বিট, ড্রিল বিট, আপনার সকেট বিট সবকিছু দেওয়া আছে। বিট বুট সব সহকারে আপনারা পাচ্ছেন মাত্র বাইশশো টাকা। আর একটা চমৎকার বিষয় হচ্ছে আমাদের এই মাস পুরো আপনারা হচ্ছে পর্যন্ত আপনারা যদি আপনারা এই প্রোডাক্টটা অর্ডার দেন, বাইশশো টাকা দাম পড়বে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পড়বে। বাইশশো টাকার মধ্যে আপনার প্রোডাক্ট পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা চাইলে এই মাকিতা বারো ভোল্টের ডাবল ডাবল ব্যাটারি ড্রিল মেশিনটা। এটা দিয়ে আপনার হচ্ছে কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, প্লাস হচ্ছে ওয়ালও ড্রিল করা যাবে। এছাড়া আপনার এটার মধ্যে স্ক্রু পাবেন, এই ধরনের আপনার স্ক্রু বিট দেওয়া আছে। তারপর হচ্ছে এই ধরনের আপনার অক্টোপাস আপনার হচ্ছে ড্রিল পাবেন, বিট পাবেন, যেটা আলাদা কিনতে গেলে তিনশো টাকা লাগে। কি কি পাবেন সেগুলো সাথেই থাকবেন, শেষ পর্যন্ত আমাদের দেখিয়ে দিচ্ছি। এই ধরনের দুইটা ব্যাটারি পাবেন, ব্যাটারি আমি ফিটিং করবেন, এই যে দুই সাইডে দুই মাথা দেওয়া আছে, এটা বরাবর রেখে ফিটিং করতে হবে। পুশ করবেন, এই যে ফিটিং হয়ে গেল। এই দেবে আপনার ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে, স্ক্রু খুলতে পারবেন, চাইলে লাগাতে পারবেন এটা দিয়ে। তাছাড়া আপনারা এই যে অক্টোপাস আপনার হচ্ছে বিট হোল্ডার দেওয়া আছে, এটাকে আপনারা ফিটিং করে তারপর হচ্ছে আপনার অনেক সময় চিপা চাপা হচ্ছে নাট বল্টু খুলতে হয়, তখন আপনার চিপা চাপা নাট বল্টু গুলো খুলতে পারবেন এর সাহায্যে, ঠিক আছে। এই বিট দেওয়া আছে, এটা ফাস্ট চার্জার পাবেন, চার্জার দেওয়া আছে। তাছাড়া আপনারা এই ধরনের অসংখ্য কিন্তু আপনার ড্রিল বিট দেওয়া আছে। এটা হচ্ছে কাঠ ড্রিল করার জন্য, এটা মেটাল ড্রিল করার জন্য। এগুলো সকেট দেওয়া আছে, সকেটের মাধ্যমে হচ্ছে আপনার বাইকের অথবা যে কোনো মেশিনে নাট বল্টু ওপেন করতে পারবেন। প্রথমে হচ্ছে এই একটা বিট দেওয়া থাকবে, এই বিটটাকে আপনাকে ফিটিং করতে হবে। বিট ফিটিং করার পর আপনার হচ্ছে সকেট ফিটিং করতে পারবেন অনায়াসে। বিট ফিটিং করার পর আপনারা যে কোনো সকেট হচ্ছে অনায়াসে ফিটিং করতে পারবেন। এই বিটের মাথা হচ্ছে এই যেভাবে সকেটটা ফিটিং হবে, সকেটটা ফিটিং করতে হবে, ফিটিং করতে পারবেন। ছাড়া আপনার একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, এই অ্যাডাপ্টারের মাধ্যমে কিন্তু আপনি ফিটিং করতে পারেন চাইলে। এই অ্যাডাপ্টারের মাধ্যমে আপনি এখানে ফিটিং করা যাবে। এভাবে আপনার হচ্ছে আপনার সকেট ওপেন করতে পারবেন। প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের স্ক্রু বিট দেওয়া আছে, অনেক হচ্ছে আপনার ফ্যান বানান, আপনার বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস ফিটিং করেন, হচ্ছে এভাবে আপনার হচ্ছে এ ধরনের ড্রিল মেশিন, ব্যাটারি চালিত ড্রিল মেশিন যদি নেন, তারা কিন্তু আপনারা চাইলে আপনারা হচ্ছে নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন এই স্ক্রু বিটের মাধ্যমে। আরো অনেক সুযোগ সুবিধা আছে। ফরওয়ার্ড ডিভাইস আবার হচ্ছে দুইটা মোড পাবেন, একটা ওয়ান স্পিড, একটা টু স্পিড। টু স্পিড হচ্ছে একটু হেভি হবে আর ওয়ান স্পিড একটু লো হবে, ঠিক আছে? দুইটাই কাজ করতে পারবেন। এই একটা মেশিন যদি আপনার বাসা বাড়িতে থাকে, ছোটখাটো যে কোনো কাজ আপনি নিজেই করে ফেলতে পারবেন। এটা আমাদের কাছে অসংখ্য আপনার হচ্ছে প্রোডাক্ট আছে, কোয়ান্টিটি অনেক আছে, আপনার যার যেটা লাগবে যদি করবেন দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ডাবল ব্যাটারি সহকারে পাবেন, ডাবল ব্যাটারি, চার্জার সকল আপনার হচ্ছে screw bit, drill bit, socket bit সবকিছু সহ, আর দাম পড়বে বাইশশো টাকা। প্লাস হচ্ছে ডেলিভারি চার্জটা শুধুমাত্র এই মাসের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা। মাত্র বাইশশো টাকা হলে ডেলিভারি চার্জ সহ হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাবে। একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি একুশশো টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন। এই সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা। অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপে আসতে কোনো হবে না। শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেটের এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান, নবাবপুর মার্ট। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart dot com, website থেকে চাইলে অর্ডার দিতে পারেন। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।